হ্যালো বন্ধুরা, কালিকাপুর স্টেশন থেকে মাত্র ন মিনিট দূরত্বে আজকে একটি জমি দেখাবো আপনাদেরকে। জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা বারো ছটাক পরিমাণ, উঁচু জমি, বাউন্ডারি ওয়াল সব কিছু করা এখানে। আর রাস্তার দুপাশে আপনারা পেয়ে যাচ্ছেন ছ ফুটের এবং সামনের দিকে যে ফ্রন্টের রাস্তাটি সেটি বারো ফুটের পেয়ে যাচ্ছেন। চলুন দেখে নিন জমিটির রিভিউ কী আছে।
নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি কালিকাপুর স্টেশন থেকে মাত্র ন মিনিট দূরত্বে একটি তিন কাঠা বারো ছটাক পরিমাণ জমি নিয়ে। জমিটির চারিদিকে বাউন্ডারি ওয়াল সুন্দর করে করা আছে এবং ফ্রন্টের দিকে যে রাস্তাটি পাচ্ছেন আপনারা বারো ফুটে পেয়ে যাচ্ছেন এবং দুধারেও আপনারা জমির রাস্তা পাচ্ছেন। চলুন জমিটি একবার দেখে নিই, তারপর দেখাবো আপনাদের দাম দর কী আছে।
তো প্রথমেই বলে রাখি, যদি আপনারা প্রপার্টি কেনা বেচা বা কোনো রকমের প্রপার্টি বিক্রি করার থাকে তবুও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে বারো ফুটের রাস্তাটি এসছে, ওই সাদা বাড়িটি যেখানে আছে সেখানে অবধি ঢালাই পড়ে আছে, একটুখানি আপনাদের ঢালাই ফেলা বাকি রয়েছে। এই বছরের মধ্যে ঢালাই এখানে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি বারো ফুটের রাস্তা। আর এই যে জমিটি দেখছেন, জমিটির পাশে দুদিকেই আপনারা ছ ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন এবং বাউন্ডারি ওয়াল দেখছেন এখানে দশ ইঞ্চির গাঁথনি করে বাউন্ডারি ওয়াল সম্পূর্ণ ফিনিশিং করা এবং যে জমিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু জমি। আর যদি বলি দূরত্বের কথা, স্টেশন থেকে স্টেশন থেকে শর্টকাট পথে আপনারা যান, আপনাদের দু মিনিটে আপনারা ট্রেন ধরতে পারবেন। কিন্তু যদি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে কথা বলি তাহলে এখানে আপনাদের নয় মিনিট দূরত্ব পড়ে যাবে স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন জমিটির ওই পারেও রাস্তাটি দেখতে যে রাস্তাটি গেছে ওটিও আপনারা পেয়ে যাচ্ছেন দুধারে। আর বাউন্ডারি ওয়াল দেখছেন এই কোণ থেকে নিয়ে আপনাদের ওই বাড়ির যে কোণ অবধি আছে ওখান অবধি নিয়ে যে জমিটির সীমানা, টোটাল জমিটির পরিমাণ তিন কাঠা বারো ছটাক এখানে দেখতে পাচ্ছেন। আর সীমানাটি ভালো করে দেখে নিন আপনারা। আর যদি পাড়াটির কথা বলি, পাড়াটি এখানে হিন্দু পাড়া আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ভদ্র পরিবেশের মধ্যে তিন কাঠা বারো ছটাক পরিমাণ জমি আপনারা নিয়েই মাত্র ঘর করতে পারেন। উঁচু জমি, কোনো রকমের মাটি ফেলার দরকার নেই। সামনে ফ্রন্টে বারো ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন। স্টেশনের খুবই কাছে এরকম জমি পেতে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন দেখে নেওয়া যাক জমিটির দাম দর এখানে কি রয়েছে।
যেমনটা আপনারা দেখলেন সম্পূর্ণ জমিটি উঁচু জমি, পুরো রোডের লেভেলে আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন, মাটি ফেলার কোনো দরকার নেই। আর যদি একটা কথা বলে দিই, যে লোকেশন আমাদের ন মিনিট দেখাচ্ছে, কিন্তু আপনারা যদি শর্টকাট রাস্তা ধরে যান তাহলে স্টেশনে যেতে আপনাদের দু মিনিটও সময় লাগবে না। আপনার বাড়ির কাছেই যে রেলগেটটি আছে ওখান থেকে ডাইরেক্ট স্টেশনে যাওয়া যায়। তো আপনারা আসুন, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সম্পূর্ণ জমিটির যে দামটি সেটি এখানে রাখা হয়েছে তেরো লক্ষ টাকা। সম্পূর্ণ জমিটি আপনারা পেয়ে যাবেন। তো কোনো রকম সমস্যা থাকলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।